শ্রী গৌরাঙ্গের সন্ন্যাস বিভাস। শয়ন মন্দিরে গৌরাঙ্গসুন্দর উঠিলা রজনীশেষে। মনে দৃঢ় আশ করিব সন্ন্যাস, মনে দৃঢ় আশ করিব সন্ন্যাস, ঘুচাব এ সব বেশে। ঐছন ভাবিয়া মন্দির তেজিয়া, ঐছন ভাবিয়া মন্দির তেজিয়া, আইলা সুরধুনীতীরে। দুই কর জুড়ি নমস্কার করি, পরশ করিলা নীরে। গঙ্গা পরিহরি নবদ্বীপ ছাড়ি, কাঞ্চননগর পথে। করিলা গমন শুনি সব জন, করিলা গমন শুনি সব জন, বজর পড়িল মাথে। পাষাণ সমান হৃদয় কঠিন, সেহো শুনি গলি যায়। পশু-পাখী ঝুরে গলয়ে পাথরে, এ দাস লোচন গায়। লোচন দাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি।
হরি হরি।